বলে চিৎকার করছে। ভগবান, মা বাবা বাড়ি থেকে বেরোতে নিষেধ করে গেছেন, কিন্তু জল না দিলে যে পাপ হবে, তাই ভাবছি।
কি ভাবছো সুন্দরী? তাহলে কি তুমি আমাকে জল দেবে না? আমাকে একটু জল।
ভাবছি আপনি হলেন রাজার ছেলে রাজকুমার, জল পান করেন স্বর্ণের পাত্রে, আর আমরা হলাম দিন ভিখারি, আমরা জল পান করি মাটির পাত্রে। তাই ভাবছি কেমন করে আমি আপনাকে জল দেব।
না সুন্দরী, তোমরা যেই পাত্রে জল পান করো সেই পাত্রে আমাকে জল দাও। জল পিপাসায় আমার বুকের পাঁজরটা যেন ফেটে যাচ্ছে।
ঠিক আছে কুমার, আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আপনার জন্য জল নিয়ে আসি।
জল দাও। ও ঠাকুর, এত সুন্দর রূপ আমি জীবনে কখনো দেখিনি, এই জন্য একেবারে একটু মায়াবিনী পড়ি।
কুমার, কুমার, জল এনেছি, জল পান করুন।
ও ঠাকুর, আমার ভাগ্যে জল নেই, আমার ভাগ্যে জল নেই, কেন জল পড়ে গেল ঠাকুর?
কুমার, জল পড়ে গিয়েছে তাতে কি হয়েছে, আপনি আরেকটু অপেক্ষা করুন, আমি আবার আপনার জন্য জল নিয়ে আসি।
না সুন্দরী, আজ আর নয়, আমি আরেকদিন আসবো, আর সেদিন এসে প্রাণ ভরে তোমার হস্তের জল পান করব। আজ আমি যাই।
যাই বলতে নেই কুমার, বলো আসি।
সত্যি? তাহলে আজ আমি আসি, বাই, টাটা।
আলো আলো, এ কি রে মা, তোর মুখখানা এত মলিন দেখছি কেন?
বাবা, আমার কিছুই হয়নি, তোমাদের আসার বিলম্ব দেখে আমি কিন্তু খুব চিন্তায় ছিলাম। বাবা, মা কোথায়?
এ তোর মা পাক পাকের ঘরে। চল মা, আপনার তিনজনের সাথে বসে খেয়ে তারপর আমি যাব ওই রাজবাড়ি থেকে বেতনটা আনতে। চল মা আলো।
বলি, বাপ বেটি ঘরে বসে বসে আলাপ করলেই চলবে নাকি কিছু খেতেও হবে?
এ আলোর মা, তুমি আর মা আলো পাকের কাজটা সেরে ফেলো, আমি যাচ্ছি রাজবাড়ি থেকে বেতনটা নিয়ে আসি, তারপর তিনজনে বসে পেট ভরে খাবো।
ঠিক আছে, তুমি যাও।
মা, আমি তো কখনো রান্না করতে পারি না, তুমি আমাকে রান্নাটা শিখিয়ে দেবে?
বেশ, চল তাহলে।
চলো।
খেতে গিয়েছিলাম দিন ভিখারির বাড়ি, কে জানি জল এনে দিল মানুষ কিনা পরি রে, মন পাগল তার লাগিয়া রে। জল পিপাসা ছিল নাম তার রূপ দেখিয়া কি জানি কি ভেবে হাসতে জল গেল পরিয়ারে, প্রাণ পাগল তার লাগিয়া রে। জল খাইতে যাব আবার দিন ভিখারির বাড়ি, মিঠাইব জল পিপাসা দেখিয়া সুন্দরী রে, প্রাণ পাগল তার লাগিয়া রে।
খেতে দিলাম আমি যতন করিয়া, কি যেন কি ভেবে হস্তে ও জল গেল পড়িয়া রে। ও প্রাণ বন্ধু পরদেশি রে, আগে যদি জানতাম আমি যাইবারে ভুলিয়া, দুই চরণ বা ধিয়া রাখতাম ও মাথার কেশ দিয়া রে। প্রাণ বন্ধু পরদেশি রে, আসবে না মোর প্রাণের বন্ধু, খাবে না মোর জল, তার লাগিয়া এই অভাগী হয়েছে পাগল রে। প্রাণ বন্ধু পরদেশি রে। সেদিন এক বন্ধু এসেছিল আমাদের বাড়িতে জল খেতে, আমি তাকে যত্ন করে জলও খেতে দিয়েছিলাম। সে ভিনদেশি বলেছিল, সুন্দরী, আজ তোমার হস্তের জল আমি কিছুতেই পান করব না, অন্য আর একদিন এসে তোমার হস্তের জল আমি পান করব। জানি না জানি না সেই ভিনদেশি কোথাও যেন জল জল বলে চিৎকার করছে, সেই জন্যে আমার মনটা বিশেষ ভালো লাগছে না।
এই তো আমি এসেছি সুন্দরী। আমি সেদিন তোমাকে কথা দিয়েছিলাম আমি আবার আসবো, আর যেদিন আসবো প্রাণ ভরে তোমার হস্তের জল পান করব। তাই তো আজ এসেছি আমি তোমার হস্তের জল পান করতে।
কুমার, কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান, হয়তো কেউ দেখে ফেলবে, তাতে যে আমার কলঙ্ক হবে।
না সুন্দরী, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার পরিচয় না দেবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার হাতের জল স্পর্শ করব না।
ওরে ভিন্দে শিবরদেশি ছোকরা এসে মোদের বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি করি রে প্রাণ বন্ধু পরদেশি রে। দিন ভিখারি কন্যায় আমি দিন দুঃখেতে থাকি, পিতার নামটি রহমানন্দ, তোমার কাছে বলি রে প্রাণ বন্ধু পরদেশি রে।
বলো বলো। রামানন্দ।
আমার নামটি আলোমতি অবলা কুমারী, ও তোমার নামটি কি গো কুমার, ওই আমি জিজ্ঞাসা করি গো প্রাণ বন্ধু পরদেশি গো।
তাই বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল খাইতে এসেছিলে তোমাদের বাড়ি রে। প্রাণ প্রিয়া সুন্দরী কন্যা হে, শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে, তোমার সঙ্গে প্রেম করিব আশায় আমার মনে রে। প্রাণ প্রিয়া সুন্দরী কন্যা হে।
ভালো বাসা কাহারে বলে আমি নাহি জানি, কেমনে করিব প্রেম তুমি আর আমি গো প্রাণ বন্ধু পরদেশি রে।
আরে শোনো না, আরে বাবা বাবা, ভালো বাসা না জানিলে শিখাইব আমি, এক বোটাতে দুটি ফুল, তুমি আর আমি রে। প্রাণ প্রিয় সুন্দরী কন্যা হে।
বড় লোকের এমনি ধারা প্রীতি শিখায়া, পাগল বানাইয়া শেষে রাস্তায় রাস্তায় কান্দায় গো প্রাণ বন্ধু পরদেশি রে।
তুমি বিশ্বাস করো।